অনেক সময় আমাদের ফোনে কিছু অ্যাপস চলে আসে যেগুলো আমাদের ব্যবহারেরই অজান্তে, আর সেই অ্যাপসগুলোকে আনইনস্টল করা যায় না, যেগুলো অত্যন্ত বিরক্তিকর। যেমন এই মুহূর্তে আমার ডিসপ্লেতে দেখাচ্ছে zipped apps, এটাকে চাইলেই আমি আনইনস্টল করতে পারছি না। এই যে দেখেন, এখানে ডিসেবল কাজ করছে না। আমি বারবার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তাই এটাকে কিভাবে এখান থেকে সরাতে হবে তা দেখানোর চেষ্টা করছি। অ্যাপসটিকে সরানোর জন্য আমাদের যেতে হবে ফোনের সেটিংস অপশানে। এখান থেকে ডিসপ্লে ট্যাপ করব, এরপর স্ক্রল করে নিচে এসে হোম স্ক্রিনে ট্যাপ করব, এরপর স্ক্রল করে হাইড অ্যাপসে পেয়ে যাবেন। এখান থেকে ট্যাপ করে জিপড অ্যাপসে ট্যাপ করে সিলেক্ট করতে হবে। অ্যাপ্লাই করলে zipped apps গায়েব। এখন কিন্তু এখানে zipped apps দেখাচ্ছে না, এটা হাইড হয়ে গিয়েছে। ধন্যবাদ।